শেষ হয়ে গেছে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক মিঠাইয়ের শুটিং। ছোট পর্দার পর এবার বড় পর্দায় ডেবিউ করতে চলেছেন মিঠাই রানী ওরফে সৌমিতৃষা কুণ্ডু। বিপরীতে অভিনয় করছেন দেব। অতনু রায় চৌধুরী প্রযোজিত এই ফিল্মের নাম প্রধান। ফিল্মটি পরিচালনা করেছেন অভিজিৎ সেন। আগামী আগস্ট মাস থেকে শুরু হতে চলেছে প্রধানের শুটিং। কিন্তু তার আগেই নেটিজেনদের একাংশের সমালোচনার সম্মুখীন হয়েছেন সৌমিতৃষা। সোশ্যাল মিডিয়ায় নেটিজেনদের একাংশ লিখেছেন, দেবের পা চেটে অথবা দেবের বিছানায় গিয়ে নায়িকা হয়ে গেলেন সৌমিতৃষা। অনেকে দেব ও সৌমিতৃষার উচ্চতার পার্থক্য নিয়ে কটাক্ষ করেছেন। অপরদিকে সৌমিতৃষার অনুরাগীদের একাংশ এই ধরনের কটাক্ষের প্রতিবাদ করেছেন। তাদের উদ্দেশ্যে নেটিজেনদের একাংশ লিখেছেন, সৌমিতৃষার অনুরাগীরা চাইছেন তাদের প্রিয় নায়িকার সাথে দেব প্রেম করুক ও রক্ষিণী মৈত্রকে ভুলে যাক। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে এই প্রসঙ্গে সৌমিতৃষা বলেন, মিঠাই তার সন্তানসম, এর সাথে প্রধানে সুযোগ পাওয়ার কোনো সম্পর্ক নেই। এক ধাপ করে এগিয়ে যাওয়ার নাম হলো জীবন। সৎপথে থেকে নিষ্ঠা ও দর্শকদের ভালোবাসার সাথে এগিয়ে যেতে চান তিনি। কটাক্ষ প্রসঙ্গে সৌমিতৃষা বলেন, দুই শ্রেণীর মানুষ থাকেন, অন্যরা সাফল্য দেখে একদল অনুপ্রাণিত হন ও পরিশ্রম করে এগিয়ে যেতে চান। অপর দল মনে করেন সাফল্য এমনি এসে গিয়েছে, কিন্তু দ্বিতীয় দলের মানুষরা কোনোদিন সাফল্যের মুখ দেখতে পান না। এই কারণে তারা সামনে এগিয়ে যাওয়া মানুষদের পিছনে টানতে চান। আপাতত প্রধানের জন্য নিজেকে তৈরি করতে চান সৌমিতৃষা। প্রধান সম্পূর্ণ পারিবারিক ফিল্ম। এই ফিল্মে মুখ্য ভূমিকায় দেব ও সৌমিতৃষা ছাড়াও থাকছেন পরাণ বন্দ্যোপাধ্যায়। আগামী ক্রিসমাসের ছুটিতে মুক্তি পাবে প্রধান। জিয়াউল ইসলাম, মহাজন IT.